HSC ছাব্বিশ ব্যাচ, আমি তোমাদেরকে আজকে মোট পাঁচটা জিনিস নিয়ে কথা বলবো, যেই পাঁচটা জিনিসের জন্য তুমি ভার্সিটিতে চান্স পাবে না এবং অ্যাডমিশনে তুমি কোথাও চান্স পাবে না। প্রথম জিনিস সেটা হচ্ছে বাছাই করে না পড়া। ধরো তুমি হচ্ছে ম্যাথের একটা চ্যাপ্টার স্টার্ট করছো, গিয়ে সরলরেখা। এখন সরলরেখার মধ্যে যত সূত্র আছে দুনিয়াতে, যত সরলরেখার ম্যাথ আছে, তুমি সব করা স্টার্ট করছো, তুমি কোনোদিনও কোথাও চান্স পাবে না। এর কারণ হচ্ছে ভার্সিটিগুলোতে বুয়েট, মেডিকেল, মেডিকেল তো ম্যাথ আসে না, ঢাবি অথবা অন্যান্য সকল ভার্সিটিতে হচ্ছে কিছু সিলেক্টেড ম্যাথ আসে এবং প্রত্যেকটার ভার্সিটির কোশ্চেন অ্যানালাইসিস করলে দেখবা যে সকল ভার্সিটিতে এমসিকিউ আসে ওদের এমসিকিউর বেশ কিছু শর্টকাট আছে, আবার যে সকল ভার্সিটিতে রিটেন আছে ওদের রিটেনের একটা প্যাটার্ন আছে। সো তোমাকে যে জিনিসটা করতে হবে, তোমাকে হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। কোশ্চেন ব্যাংক সলভ করে তোমাকে দেখতে হবে যে ওই ম্যাথের প্যাটার্নটা কি। ধরো তুমি কেমিস্ট্রির হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি নিয়ে তুমি পড়াশোনা স্টার্ট করতেছো, তুমি অর্গানিক কেমিস্ট্রির যত বিক্রিয়া আছে সব বিক্রিয়া তুমি মুখস্থ করা স্টার্ট করছো, তুমি জীবনেও কোথাও চান্স পাবে না। অর্গানিক কেমিস্ট্রি কিছু সিলেক্টেড বিক্রিয়া আছে, নামকরণ, দেন হ্যালোজিনেশন, দেন হচ্ছে তোমার ওজনীকরণ, এই টাইপের কিছু বিক্রিয়া আছে, যে বিক্রিয়াগুলো হচ্ছে প্রতিবারই হচ্ছে অ্যাডমিশনে আসে। তোমাকে আগে এই কমন বিক্রিয়াগুলো বুঝে নিতে হবে, ঠিক আছে? যেমন ধরো কোনো একটা এরিয়াতে যদি ঝামেলা লাগে, ধরো একটা পক্ষ হচ্ছে কি করছে, আরেকটা দেশের বিশাল একটা অঞ্চল দখল করে ফেলছে, ওকে? এখন যেই দেশটার অঞ্চল দখল করছে, ধরো এ দেশ বি দেশকে দখল করে ফেলছে, এখন বি দেশ যখন প্রতিরোধ করতে যাবে তখন বি দেশ কি করবে? প্রথমেই কি তার রাজধানী উদ্ধার করার ট্রাই করবে? না, সে কি করবে, যে সকল এরিয়া উদ্ধার করা সহজ সে সে সকল এরিয়া আগে উদ্ধার করবে, তারপর যে সকল এরিয়া উদ্ধার করা কঠিন ওইদিকে যাবে। সো অ্যাডমিশনের ক্ষেত্রে কোশ্চেনের মধ্যে যে প্যাটার্নটা দেখা যায় সেটা হচ্ছে মোর অর লেস যে কোনো ভার্সিটিতে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন থাকে একদম পানি ভাত। তুমি যদি কমন কমন জিনিসগুলো পড়ে যাও, মানে পুরো বইয়ের যদি একদম বেসিক জিনিসগুলো জানা থাকে, তাহলে তুমি সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্ক এমনিই পাবা। দেন টেন থেকে টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট মার্ক থাকে হচ্ছে একটু কঠিন, মানে তোমাকে একটু চিন্তা করতে হবে, প্রিপারেশন নিতে হবে। সো তুমি যদি একটু ভালো করে পড়াশোনা করো, কোশ্চেন ব্যাংকটা একটু ভালো করে ঘাটাঘাটি করো, তাহলে তুমি সেই টোয়েন্টি পার্সেন্ট মার্কও পেয়ে যাবা। আর বাকি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্ক থাকে এক্সট্রিম লেভেলের কঠিন। সো ওই এক্সট্রিম লেভেলের কঠিন জিনিস নিয়ে তোমার চিন্তাই করার দরকার নেই, যেহেতু এখন তোমার পড়াশোনা একদমই তোমার হয় নাই। সো তুমি ওই এক্সট্রা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে কঠিন আসে ওইটা নিয়ে তুমি চিন্তাই করার দরকার নেই। তুমি কী করবা, জাস্ট বেসিক যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো নিয়ে হচ্ছে এখন পড়াশোনা করবা। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে তোমার বন্ধু। একটা কথা আছে, সেটা হচ্ছে তুমি হচ্ছ তোমার আশেপাশে যে পাঁচজন আছে এই পাঁচজনের একটা অ্যাভারেজ। এখন তোমার আশেপাশের পাঁচজন বন্ধু ওরা নিজেরাও পড়াশোনা করে না, সারাক্ষণ আড্ডাবাজি করে, সারাক্ষণ হচ্ছে ঘোরাঘুরি করে, মোবাইলে গেম খেলে, মেসেঞ্জারে হচ্ছে চ্যাট করে। সো তুমি নিজে এটা হোপ করতে পারো না যে এই সারাউন্ডিংসের মধ্যে থেকে তুমি কোথাও চান্স পাবা। সো তোমাকে কি করতে হবে, এই ফ্রেন্ডদের কাছ থেকে ডিটাচ হইতে হবে। তোমাকে কাদের সাথে চলতে হবে, এমন ফ্রেন্ডদের সাথে চলতে হবে যাদের যারা অ্যাকচুয়ালি তোমার যে ভিশনটা আছে এই ভিশনটা শেয়ার করে। ওকে, সো যদি এরকম কোনো ফ্রেন্ড না পাও, নো ইস্যুস। এখন ইন্টারনেট, ইউটিউব, ফেসবুক এগুলোর যুগ, তুমি ইউটিউবে অসংখ্য হচ্ছে ভাইয়াদের গাইডলাইন ভিডিও আছে, আমার চ্যানেলে অসংখ্য গাইডলাইন ভিডিও আছে, তুমি জাস্ট আমাদের গাইডলাইনগুলো ফলো করো, ঠিক আছে? তোমার ইন্টারমিডিয়েটে এখন যে ফ্রেন্ড সার্কেল, আমাদের অনেকেই হচ্ছে আমরা ইন্টারমিডিয়েট স্কুল বা চেঞ্জ করে কলেজে চলে আসি। সো এই কলেজের ফ্রেন্ড সার্কেল অ্যাকচুয়ালি এমন না যে আমাদের ছোটোবেলার একদম ফ্রেন্ড, তাই না? ওদের সাথে কলেজে এসে আমরা পরিচিত হয়েছি। তোমরা যখন ভার্সিটিতে যাবা তখন দেখবে কলেজের ফ্রেন্ড সার্কেলের ফ্রেন্ডদের অনেকের সাথে দেখাই হচ্ছে না, ঠিক আছে? পাঁচ বছর দশ বছরও এক একজনের সাথে দেখা হবে না। সো এখন ওদের মন রক্ষার জন্য বা এখন ওদের সাথে কানেকশন বাড়ানোর জন্য তোমার নিজের লাইফের গোলটাকে নষ্ট করে কোনো লাভ নেই। ওকে, যদি তুমি ভালো কোনো ফ্রেন্ড না পাও দেন ডিটাচ হয়ে যাও, সেপারেট ফ্রম দেম। কারণ দেখা যাবে কি, ধরো তুমি আজকে থেকে অনেক ভালো করে পড়াশোনা স্টার্ট করছো অনেক মোটিভেশন নিয়ে, তো তোমার একটা ফ্রেন্ড বললো আরে তুই তো অনেক বেশি পড়াশোনা স্টার্ট করছিস, আরে তুই এরকম করলে তো একদম ফাটাই ফেলবি বুয়েটের এক্সামে। সো এই জিনিসটাই কি করতে পারে, তোমার ওই পড়াশোনার যে মোটিভটা আসছে, পড়াশোনার মোটিভটা নষ্ট করার জন্য জাস্ট এই একটা কথাই যথেষ্ট, ঠিক আছে? সো খারাপ ফ্রেন্ডদের সঙ্গ ছাড়ো, তাহলে হচ্ছে ইনশাল্লাহ তুমি অ্যাডমিশনে চান্স পাবে, নাহলে তুমি কিন্তু অ্যাডমিশনে চান্স পাবে। থার্ড যে পয়েন্টটা ভেরি ইম্পর্টেন্ট, যেটার জন্য তুমি এই ভিডিওটা দেখতেছো, সেটা হচ্ছে ফেসবুক এবং ইউটিউবে প্রচুর ঘোরাঘুরি করা। স্পেশালি ফেসবুক এবং ইউটিউব রিলস। রিলস জিনিসটা যখন ফেসবুক ফার্স্ট লঞ্চ করলো তখন তারা একটা কথাই বলছে যে এই জিনিসটা আমরা লঞ্চ করতেছি মানুষকে আমাদের অ্যাপে বেশিক্ষণ রাখার জন্য, কারণ রিলস থাকে হচ্ছে দশ থেকে পনেরো সেকেন্ড অথবা হায়েস্ট এক মিনিট হচ্ছে রিলসের ডিউরেশন, এবং আমাদের মনোযোগের ডিউরেশনও মোটামুটি ওই ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড। সো আমাদের মনে হয় আরে একটা রিলস দেখে নিই, এক মিনিটই তো, এক মিনিটে আর কী হবে। সো এরকম করতে করতে হয় কি, দেখা যায় যে আমরা এক ঘন্টা পার করে ফেলছি, মানে ষাট সত্তরটা রিলস দেখে ফেলছি, তারপরেও কিন্তু আমাদের ওই তৃষ্ণাটা মেটে না। সো এক্ষেত্রে যেটা সলিউশন, আর ফেসবুকে তো আরও বেশি খারাপ অবস্থা রিলস বাদেও, কারণ ফেসবুকে আমাদের ফ্রেন্ডসরা কানেক্টেড থাকে, তো এক ফ্রেন্ড কাশ্মীর গেছে, এক ফ্রেন্ড ঘুরতে গেছে, এক ফ্রেন্ড বারবিকিউ খাইতে গেছে, এক ফ্রেন্ড হচ্ছে বুফেতে গেছে। সো এই টাইপের নানান ধরনের স্টোরি আসে। এরপরে আমাদের ইচ্ছা করে আরে দেখি তো ওই মেয়েটা কী করতেছে, ওই ছেলেটা কী করতেছে। এই জিনিসগুলো দেখতে দেখতে হয় কি আমাদের প্রচুর সময় চলে যায়, আমরা এই জিনিসটা অ্যাকচুয়ালি বুঝতেও পারি না। এবং এটা অ্যাকচুয়ালি ওয়ান কাইন্ড অফ নেশার মতো। যেমন তুমি যদি স্মোক করো তাহলে তুমি স্মোক না করলে যেরকম তোমার ভালো লাগবে না, তুমি যদি এরকম ফ্রেন্ডদের স্টক করতে করতে অভ্যস্ত হও তাহলে দেখা যাবে যে একসময় তুমি এরকম ফ্রেন্ডদের ঘাটাঘাটি না করলে তোমার ভালো লাগতেছে না। ওকে, সো এটার খুবই সুন্দর একটা সলিউশন আছে আমার কাছে, সেটা হচ্ছে তোমার ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করে রাখো। ডিঅ্যাক্টিভেট করে রাখো কতক্ষণ পর্যন্ত? তোমার অ্যাডমিশন টাইম পর্যন্ত। এবং এই টাইমে তুমি একটা নতুন আইডি খোলো, এবং এই নতুন আইডি দিয়ে তুমি জাস্ট হচ্ছে একাডেমিক যে গ্রুপগুলো আছে, একাডেমিক অ্যাডমিশন গ্রুপ, ওই গ্রুপগুলোতে জাস্ট তুমি জয়েন থাকো। সো তুমি যখনই ফেসবুকে আসবা তখনই কি হবে, তোমার হচ্ছে ওই একাডেমিক আর অ্যাডমিশন গ্রুপগুলো পোস্টগুলো চোখে পড়বে, এবং তুমি কি হয়ে যাবে একটা টাইমে হচ্ছে বোর হয়ে যাবে, ফেসবুক আর চালাতে ভালো লাগবে না। আবার তুমি যদি ফেসবুক চালাও তোমার মনোযোগটা সবসময় কোথায় থাকবে, ওই একাডেমিক আর অ্যাডমিশন গ্রুপগুলোতে থাকবে। সো এই নতুন আইডি খোলাটা কিন্তু ভেরি মাচ হেল্পফুল, ঠিক আছে? আর তুমি ট্রাস্ট মি একটা জিনিস দেখবা, তুমি যদি এক সপ্তাহ তোমার আইডিটা অফ করে রাখো তাহলে প্রথম দুই তিন দিন তোমার ফ্রেন্ডরা তোমাকে নক দিলেও দিতে পারে, বাট এরপরে দেখবা তিন চার দিন পরে তোমার ফ্রেন্ডরাই ভুলে গেছে তোমার কথা, ঠিক আছে? কারণ এটাই অ্যাকচুয়ালি লাইফ। মানুষ হচ্ছে নিজের বাবা মাকেও ভুলে যায়, হ্যাঁ। সো ফ্রেন্ডরা তোমাকে ভুলতে এক সপ্তাহের বেশি টাইম নেবে না। সো এই জিনিসটা তুমি চাইলে টেস্ট করে দেখতে পারো। এক সপ্তাহ তো খুব বেশি দিন না। তোমার আইডিটা অফ করে রাখো, ফ্রেন্ডদের সাথে ফ্রেন্ডরা যদি নক দেয় তাহলে বলবা যে না আমি একটু ব্যস্ত আছি, তো তোমার ফ্যামিলির কোনো একটা কাজের অজুহাত দিবা। অজুহাতের তো দিন অভাব নাই, তাই না? মানুষের তিনটা হাত, একটা হচ্ছে ডান হাত, বাম হাত, আর একটা হচ্ছে অজুহাত। সো এরকম যে কোনো একটা অজুহাত দিবা। আমরা স্কুল পালানোর জন্য, কলেজ পালানোর জন্য কত অজুহাত দিছি, তাই না? ওকে, সো এই জিনিসটা তোমরা চেষ্টা করবে মেনটেন করতে। ফেসবুকে এটা ডিঅ্যাক্টিভেট করে ফেলো এবং নতুন একটা আইডি খোলো যেটা শুধুই পড়াশোনার জন্য ডেডিকেটেড। নেক্সট যে জিনিসটা, চার নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে তুমি যেই ভার্সিটিতে পড়তে চাও ওই ভার্সিটিতে পড়ার জন্য কী কী যোগ্যতা লাগে এবং কী কী কোশ্চেন আসে এটা নিয়ে যথেষ্ট গাইডলাইন পাওয়া। যেমন আমার একটা গ্রুপই আছে আলাদা গাইডলাইনের জন্য, Shadman's guidance for S S C H S C. এটা তুমি ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবা, Shadman's guidance for S S C H S C. So এই গ্রুপটাতে হচ্ছে তুমি যে কোনো টাইমে যে কোনো কিছু পোস্ট দিতে পারো। পোস্ট দিলে হচ্ছে তোমাকে আমি হেল্প করবো যে ওই ভার্সিটিতে অ্যাডমিট হওয়ার জন্য তোমার কী কী যোগ্যতা লাগবে এবং কীভাবে কীভাবে হচ্ছে পড়াশোনা করতে হবে। কারণ বুয়েটের কোশ্চেন প্যাটার্ন আলাদা, মেডিকেলের কোশ্চেন প্যাটার্ন আলাদা, ঢাকা ভার্সিটির কোশ্চেন প্যাটার্ন আলাদা। অনেকে হচ্ছে জানেই না, তার ঢাকা ভার্সিটিতে পড়ার খুব ইচ্ছা, সে জানেই না ঢাকা ভার্সিটিতে কয় মার্কের কোশ্চেন হয়, ঢাকা ভার্সিটিতে কি রিটেন আসে নাকি এমসিকিউ আসে নাকি দুইটাই আসে, সে জানে না। সো এইভাবে তুমি যদি না জেনে থাকো তাহলে তুমি কখনোই হচ্ছে প্রিপারেশন নিতে পারবে না। সো গাইডেন্সটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। আগে জানো যে তুমি কোনো একটা জায়গায় তুমি হচ্ছে খেলতে যাচ্ছ, সো সেখানে খেলতে গেলে আগে বলারের অবস্থা সম্পর্কে জেনে নাও যে এই বলারটা কি স্পিন বল করে নাকি পেস বল করে নাকি বাউন্সার দেয় নাকি ইয়র্কার দেয়। সো তুমি যদি সেভাবে জানো তাহলে তুমি সেভাবে প্রিপারেশন নিতে পারবা। নেক্সট যে জিনিসটা সেটা হচ্ছে never tell anybody about your goal. তোমার নিজের বাবা মাকেও তোমার গোল সম্পর্কে বলবা না। গোল সম্পর্কে বললে হয় কি, যেমন ধরো তুমি হচ্ছে একদম ইন্টারমিডিয়েটের ফার্স্ট ইয়ার থেকে তুমি মোটামুটি ভালো স্টুডেন্ট, তুমি ইন্টারমিডিয়েটের ফার্স্ট ইয়ার থেকে একদম সবাইকে বলে বেড়াও আরে আমি তো বুয়েটে পড়বো, আরে আমি তো হচ্ছে মেডিকেলে পড়বো। তো এই জিনিসটা বললে হবে কি, এই জিনিসটা বললে হচ্ছে তোমার উপর একটা এক্সট্রা বার্ডেন চলে আসবে। এই বার্ডেনের কারণে হচ্ছে তুমি পরীক্ষা খারাপ করবা। কারণ আমাদের উপর যখন একটা প্রত্যাশার চাপ চলে আসে না, তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ওই প্রত্যাশার চাপটা নিতে পারি না, ঠিক আছে? আমাদের সামনে যখন সবাই হোপ করে যে আমরা অনেক ভালো জায়গায় পড়াশোনা করবো বা অনেক ভালো একটা কিছু করবো, তখন আমাদের উপর হচ্ছে এক্সেসিভ একটা বার্ডেন চলে আসে। স্পেশালি নজর বলে একটা কথা আছে, সেই জিনিসটা হচ্ছে তুমি যখন অনেক ভালো রেজাল্ট করা স্টার্ট করবা এইচএসসিতে অথবা হচ্ছে তোমার কলেজ লাইফে, অথবা তুমি যখন একটু পড়াশোনা করার চেষ্টা করবা, তখন তোমার আশেপাশে যে সকল বন্ধুরা আছে না, এরা বাইরে থেকে তোমাকে তোমাকে সাপোর্টিভ দেখাইলেও ভিতরে ভিতরে কিন্তু হিংসা করবে। সো এই হিংসা জিনিসটা কিন্তু অনেক খারাপ। ওকে, সো এই জিনিসটার কারণে তোমার হচ্ছে পড়াশোনার অনেক হ্যাম্পার হইতে পারে। এবং তোমার আশেপাশের মানুষ যখন জানবে যে তুমি হচ্ছে বুয়েটের জন্য অনেক ভালো করে প্রিপারেশন নিচ্ছ, তখন তারা হচ্ছে তোমাকে রাস্তায় গেলে যে কোনো জায়গায় গেলে টন্ট দিবে, এই তুই ও তো একদম অনেক পড়াশোনা করতেছে, ও তো বুয়েটে টিকবেই। সো এই জিনিসগুলো হইলে হবে কি, তোমার ভিতরে একটা সেলফ স্যাটিসফ্যাকশন তৈরি হবে। এবং এটা একটা কথা বলছিল, এটা মোস্টলি স্টিভ জবসের কথা, যে ক্ষুধার্ত থেকো ক্ষুধার্ত থেকো, আরেকটা কি জানি বলছেন, আমার জাস্ট একটা লাইনে মনে হচ্ছে, ক্ষুধার্ত থেকো। সো তোমার যখনই হচ্ছে খাবার দিয়ে পেট ভরে যায় তখনই কিন্তু তোমার কোনো কাজ করতে ইচ্ছা করে না, রাইট? সো তোমাকে অলওয়েজ কী করতে হবে, তোমার পেটের মধ্যে কিছু খাবার কম খাইতে হবে, যাতে হচ্ছে তোমার মনের মধ্যে ওই তাড়নাটা থাকে কাজ করার, ঠিক আছে? সো তোমার যেই ইচ্ছা, যেখানে পড়ার ইচ্ছা, এটা তুমি নিজের মধ্যে রাখো, এটা কাউকে বলার দরকার নেই। তুমি যখন কোথাও চান্স পাও তখন মানুষ এমনিই জানবে, ঠিক আছে? সো এই জিনিসটা মেনটেন করলে I hope যে তোমার পড়াশোনার মধ্যে যে ডিস্ট্র্যাকশনটা চলে আসে, একটা প্রত্যাশার যে চাপ চলে আসে, সেই প্রত্যাশার চাপটা থাকবে না। সো I hope তোমরা এই পাঁচটা পরামর্শ হচ্ছে মেনে চলবা। নেক্সট ভিডিওগুলোতে আমি আরও হচ্ছে এরকম অ্যাডমিশনের কোন কোন স্ট্র্যাটেজি আছে এই জিনিসগুলো নিয়ে আরও আলোচনা করব।